আপনি চিন্তা করেন, মানুষ একটু নিজের বিবেক দিয়ে ভাবলে তো হয় না। আচ্ছা ভাই, মাজারে জিয়ারতে যান না যান না? আচ্ছা কে কে গিয়েছেন হাত উঠান তো। সুবহানাল্লাহ, সবাই আমরা মাজার শরীফ জিয়ারতে গিয়েছি। ভালো করে উত্তর দিবেন। মমতাজুল এবং ইয়াসিন দুজনেরই একটা বক্তব্য ইউটিউব ফেসবুকে খুব ভাইরাল, দেখবেন, যে বলছে যে মাজার জিয়ারত করতে সুন্নিরা যায় তো মাজারের বাইরে কিছু ভিক্ষুক থাকে না ভাই, আমরা কিছু পয়সা ইসা দিয়ে আসি। তো বলছে যদি পীর বাবার যদি কিছু দেওয়ার ক্ষমতা থাকতো তো ফকিরেরা বাইরে কেন থাকতো, করা তো পীরের কাছে চাইতো। মানে ফকিরেরা জানতে পারলো যে পীর বাবা দিতে পারে না, আল্লাহ কেউ বাহিরে রয়ে আছে, আর এই মুসলমান জানতে পারলো না যে পীর বাবা দিতে পারে না। আচ্ছা ভাই, এর জবাব টিট ফর ট্যাট লাগবে না লাগবে না? এই জোরে বলেন। আচ্ছা ভাই বলেন, মসজিদে জুমা যখন পড়তে যায় মসজিদের বাইরে ফকির থাকে না থাকে না? মসজিদ কার ঘর? আচ্ছা আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে না নাই? আচ্ছা তাইলে উজে বলল যে পীর বাবার দেওয়ার ক্ষমতা যদি থাকতো তাহলে ও পীর বাবার কাছে যাইতো বাইরে কেন বসে? তো তাইলে এই জায়গাতে বল আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে না নাই? তুই আল্লাহর ঘরের ভিতরে না যায় বাইরে কেন বসে? ওকে খাদিম জুতে দিয়া বাদ না ছিঁড়া পর্যন্ত পিটার দরকার গো। হ্যাঁ, ওকে খাদিম জুতে দিয়ে পিটার দরকার জি, যে ও কত বড় যুক্তি দিচ্ছে। তা আল্লাহর ঘর মসজিদের ভিতরে মানুষ যায় না কেন, বাইরে কেন বসে থাকে? আল্লাহ যাদেরকে দেওয়ার ক্ষমতা দিয়েছে ওই ক্ষমতাবান লোকগুলি আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে সাহায্য করবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। তো এইবার আপনাদেরকে নিয়ে যাব, তাহলে বুঝতে পারলেন যে আল্লাহর ঘরের বাইরে তারা কেন বসে থাকে। কারণ হলো এটাই যে আজকে আল্লাহ পাক যেই বান্দাদেরকে দেওয়ার মতো ক্ষমতা দিয়েছে, যেই বান্দাদেরকে দেওয়ার মতো আজকে টাকা দিয়েছে, ওই বান্দাগুলি আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দিবে। ওই রকম ওলি আল্লাহর মাজারের বাইরে আজকে ফকিরগণ মিসকিনগণ এই কারণে থাকে যে আল্লাহ পাক যাদেরকে দেওয়ার ক্ষমতা দিয়েছে এই ওলি আল্লাহর ওসিলাতে তারা আমাদেরকে দান করে যাবে। জোরে সুবহানাল্লাহ হবে না? হ্যাঁ গো, শাহনওয়াজ ভাই চলে গেল, মনে হচ্ছে যে ব্যাটারি চার্জ চলে গেল নাকি? এই জোরে সুবহানাল্লাহ বলেন তো।
সুবহানাল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে। তো এ আজিজানে মুহতারাম বেরাদারেন ইসলাম, তো একটু আপনাদেরকে সামনে নিয়ে যাব। তার পূর্বে ভাই উঠাউঠি করবে না কেউ, একবার দরুদ পড়ো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এইবার আপনাদেরকে নিয়ে যাব, একটা কথা বলে দিয়ে একটা হাদিস শরীফ আপনাকে শোনাবো। যে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, শবে বেরাত, শবে মেরাজ, শবে কদর, মুহররম, সফর, রবিউল আউয়াল সব আমরা পালন করি না করি না? এই জোরে বলেন, পালন করি। তো আমরা সিন্নির ব্যবস্থা করি, সিন্নি হয় না হয় না? বিরিয়ানি, লাড্ডু, খিচুড়ি, হালুয়া যেটা মন যায় সেটা বানিয়ে খাই। তো এই ডাবজোর মালকে দেখুন আমাদেরকে সিন্নি খোর বলে গাল দিল। একে ডাবজোর কেন বলা হয়েছে জানেন?
জি জি।
আচ্ছা বলেন তো, চুরি করা গুনাহ না নাকি? এই জোরে বলেন। তো এই ছাত্র জীবনে এই পেটমোটা বর্ধমানের কোন মাদ্রাসায় পড়ছিল, পড়তে পড়তে তুই গাছের ছাত্র জীবনে ডাব চুরি করে খেয়েছিস খেয়েছিস, ওটা আবার স্টাইল করে স্টেজে বলছে যে আমি আমার বাপের মাদ্রাসায় পড়তুম আর ওই মাদ্রাসায় 19টা ছিল ডাবের গাছ, একটা ডাবকে আমি নারকেল হতে দিতুক না। চিন্তা করেছ ওনার ভুঁড়ি এমনি হয়েছে 19টা গাছের ডাবর পেটে। হ্যাঁ, এরপরে বলছে যে গুজরাটে যখন পড়িতে গেল শুনু, তো গুজরাটিরা মাছ ধরার লেগে জাল পেতে, আমি রাত 12টার সময় তো জালকে তুলে এসে মাছ ছাড়িয়ে নিত। চিন্তা করেন, আর মানুষও মনে করে যে রে বাবার কত ভালো কথা বলে দিল, মনে হয় হজার নাকি কামিয়ে এলো। জি, মনে হয় যে হজার নাকি কামিয়ে এলো। জেনে রাখবেন হাদিস শরীফ হলো যে গুনহার কাজ করাও গুনহা, গুনহার কাজ প্রকাশ করাও হচ্ছে গুনহা। তো ভাই তুমি চুরি করে ডাব খাইয়াছো আর মাছ খাইয়াছো, এটা তোমার ব্যাপার, কিন্তু ওটে জনসম্মুখে বলে কেন গুনহার কাজ করছো? তো এগুলা সাধারণ মানুষ আমাদের মধ্যে বুঝে না। তো আমাদেরকে গালি দেয় সিন্নি খোর বলে, আমরা খাই সিন্নি, এরা কি খায় শুনবেন? শুনবেন? ওদের ইয়াসিনরা যে দলটা মান্য করার নাম হচ্ছে দেওবন্দ। আমরা সিন্নির মধ্যে লাড্ডু খাই, বিরিয়ানি খাই, খেজুর খাই, বিস্কিট খাই, আজকে খিচুড়া খাই, মিষ্টি পোলাও, খাটা পোলাও, সমস্ত রকমের, আজকে হালুয়া রুটি বানিয়ে খাই। ইয়াদের সবচাইতে বড় মৌলবি দেওবন্দ জামাতের প্রতিষ্ঠাতা, নাম হচ্ছে রশিদ আহমেদ গাঙ্গোহি। ওর লেখা কেতাব ফতোয়ায়ে রাশিদিয়ার 492 পেজের মধ্যে লিখেছে, কালো কাউয়া কা গোশত খানা সওয়াব কা কাম है।
কালো কাউয়া বুঝেন, কা কা করে ডেকে বেড়ায়, ওর গোশত খাইয়াছেন কোনদিন? ওদের কেতাবে লেখা আছে যে ওই কালো কাউয়ার গোশত খাওয়া হলো নেকির কাজ। তো যাকে কালো কাউয়ার গোশতের স্বাদ লাগবে ও কোনোদিন বিরিয়ানির স্বাদ বুঝবে? ও পোলাওয়ের স্বাদ বুঝবে? ওকে যদি কোনোদিন পারেন তো আশপাশে আইলে দুটা কালো কাউয়া ধরে জবাই করে খাওয়াইন। কত রকমের ফতুয়া গো। বাংলাদেশ থেকে এক ঘন্টা শায়েকের কুরবানির সময়তে ফতুয়া শুনলাম, বলছে গরুর বিচি খাওয়া জায়েজ না না জায়েজ? তো বলছে ওটাও খাওয়া হালাল, যদি বুন যায় তো খাইয়ে নিয়ে। শালা সাতালেরাও খাই না গো জিনিস, হ্যাঁ? আর বলছে যদি মুন যদি চাহে তো ওটাও খাইয়ে লিও। আচ্ছা বলেন তো ভাই, আপনারা গরুর গোশত খান না খান না? আচ্ছা গরুর ওই জিনিসটা কোনোদিন খাইয়াছেন? ও বলছে যদি মন চাহে তো ওটাও খাইয়ে লিও। মনে হয় যে যদি আসে কি না তো আড়িয়া গরুর, কালো আড়িয়া গরুর ভাজি করে খাওয়াই। জি হ্যাঁ, আপনি চিন্তা করেন, আর সারা পৃথিবীতে যত পাগল ছাগল আপনি দেখবেন সব বাংলাদেশে। বড় পাগলের দেশ হচ্ছে বাংলাদেশ। আপনি দেখান খোঁজ নিয়ে, কুঠেকার তালা বাবা, বধনা বাবা, পায়খানা বাবা সব ওই দেশে। জি সব ওই দেশে। আজি জানে মোহতারাম, এই বাংলাদেশের কারণে সারা পৃথিবীতে ফেতনা। আপনি খবর রেখেছেন বাংলাদেশের যে সরকারি মসজিদ বাইতুল মুকাররম, খুলান ইউটিউব ফেসবুক, গেল জুমার দিন এই যে দেওবন্দ যারা, এরা কত বড় আজকে সন্ত্রাসী জানেন? ওই মসজিদের ভিতরে প্রবেশ করে সুন্নি জনগণকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। ঈদে মিলাদুন নবীর দিন কসবাতে, ফেনীতে, একাধিক জায়গাতে আজকে র্যালিতে মিছিলের ওপরে লাঠি সুটা নিয়ে হামলা করে এক নয় দুই নয় একাধিক সুন্নি ভাইকে আজকে জখম করেছে। কেন বে, তোর ভাড়ে দলিলে তেল জুটে না, লাঠি সুটা নিয়ে হাজির। সাবধান, হোসাইনি গোলাম যদি খেপে যায় তো সামলানো মুশকিল। আরো জোরে সাবধান। তুমি ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাই বলো, আমরা ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাই বলি, আমরা ইয়াজিদকে পাপী গুলি বলি, গুনাহগার বলি, বদকার বলি, শিয়াকার বলি, জাহান্নামী বলি। আর তুমি ইয়াজিদকে বলো যে ভালো লোক রহমাতুল্লাহ আলাই। তোর সেই বাপ ইয়াজিদ 22,000 লস্কর নিয়ে কারবালার প্রান্তরে হাজির হয়েছিল। আরে হোসাইনের এক বেটা 18 বছরের নওজোয়ান আলী আকবর তোর 22,000 বাহিনীকে উলট পালট করে দিয়েছিল।
হায় হায় হায়।
হায় সুবহানাল্লাহ।
এই জন্য হোসাইনি শেরকে খেপায়ও না, যদি খেপে যায় তো বাড়িতে ঢুকার জন্য দরজা খুঁজে পাবে না।
হায় হায় হায়।
ক্ষমতা যদি থাকে তো দলিল নিয়ে মোকাবিলা করো, লাঠি সুটা নিয়ে মোকাবিলা করিও না। কারণ জেনে রাখি একটা কথা, যা আজকে আমরা হলো সুন্নাতল জামাতের মানুষ, আমাদের পাঞ্জাবি টুপি যদি খুলে না হয়, আমাদের হাত পা কেটে যদি আলাদা করা হয়, আজকে আমাদের গর্দানকে আলাদা যদি করে দেওয়া হয়, এটা সহ্য করে নিতে পারি, কিন্তু নবী মুস্তাফার শান ও মানের ওপরে একটা অঙ্গুলি যদি উঠে, তো প্রয়োজন যদি পড়ে, তো এই পৃথিবীর বুকে দ্বিতীয় কারবালা প্রতিষ্ঠিত হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জন্য সাবধান, নাবির শানে গুস্তাকি চলবে চলবে না। যে নাবির শানে গুস্তাকি করবে, নাবির শানে উল্টো কথা বলবে, তাকে ছাড়ে দেওয়া যাবে না। তো আমাদেরকে বলে শিরনিখোর, তো আমাদেরকে যদি শিন্নিখোর বলতে হয় তো নাবি মুস্তাফাকে আগে শিন্নিখোর তোকে বলতে হবে। বলে কেন? সহি হাদিস থেকে আপনাকে প্রমাণ দিব যে আমার নবী মুস্তাফা নিজে শিরনি খেয়েছে। জোরে বলেন। তবে আমরা সিন্নি খাওয়ার জন্য যদি সিন্নিখোর হই, তো আমার রসুলুল্লাহ সিন্নি হয়ে খেয়েছেন, তো নাবিকে বল সিন্নিখোর, দেখ তোর বাড়িয়ালি যদি অটো তালাক না হয়, তালাক দেওয়া লাগবে না, অটো তালাক হবে। আচ্ছা, নাবিকে সিন্নিখোর বললে ইমান থাকে না যায়? আচ্ছা, নাবিকে সাহাবিকে সিন্নিখোর বললে ইমান থাকবে না যাবে? আর ইমান যদি যায় তো বাড়িয়ালি থাকবে? বাড়িয়ালি তার আগে বিদায় নিবে। কথা বুঝেছেন তো? ইনশাল্লাহ তাআলা শিরনি খাওয়া কোন হাদিস আছে শোনাবো। তবে কমিটির ভাইয়েরা আমার নিকটে আবেদন রেখেছে যে এই ঈদে মিলাদুন নবীর প্রোগ্রামের জন্য কোনো ভাই যদি আমার পারেন, একজন ভাই 500 টাকা দেন তো আমার হাতে, কোনো ভাইয়ের পকেটে যদি থাকে, হ্যাঁ, আমার নবীর মহব্বত একজন কোনো ভাই একটু চট করে বলবেন, দেরি করবো না, হাদিসটা শোনাবো। হ্যাঁ গো, এতজন ভাই, একজন ভাই একটু দাও তো 500 টাকা, সুবহানাল্লাহ দাও তো, সুবহানাল্লাহ।